আব্বা বন্ধু বাসার পার্টি আছে, কিছু টিয়া দাও। পার্টি মাটি করা লাগবে কে? এমনি ঘুরে ঘুরে স্কুলে যা, স্কুলে স্কুল কলেজ করি খা। বেশি দিন কথা কয় না, ওই ওই যুগ আর এই যুগ করলে একল। তোমরা ওই যুগে ছিলে, আমরা এই যুগে, বর্তমান যুগে, এটা আপডেট যুগ। আচ্ছা যাই হয়েছে ভালো হয়েছে, এই যে একশো টাকা হেলেই যা, ধরে আমি এসে বোঝাতে বিশ টাকা গাড়ি ভাড়া আর আশি টাকা বাঁচবি, আশি টাকা দিয়ে বন্ধু বান্ধবের সাথে খাবো। হ্যাঁ তোমার ওই যুগ পাইছো তুমি, ওই এক ঠের কয়েল দুই ঠের কয়েল ওই তো হয়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটু ভিন্ন আয়োজন নিয়ে। আর আয়োজনটা হলো কি, আজকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে আছে এ যুগের শিল্পী নাকি। আর আজকে কিন্তু দেখাতে হবে আদি যুগের মানুষ কিভাবে চলাফেরা করতো, কিরকম ভাবে কথাবার্তা বলতো, আর বর্তমান যুগের পোলাপান কিভাবে কথাবার্তা বলে, এইগুলো কিন্তু অভিনয়ের মাধ্যমে ফুটায় তুলতে হবে।
জি উস্তাদ।
কি তোমরা পারবে তো নাকি?
জি উস্তাদ।
হ্যাঁ, তোমরা খালি একটু ভাবো যে আমার বাপ মা কিভাবে চলাফেরা করতো, তাহলে হয়তো পারে যাবে নাকি।
চেষ্টা করবো ওস্তাদ।
বাপ মা কিংবা দাদা নানা।
দাদা নানা এরা কিভাবে, হ্যাঁ।
এখন চাচি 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 মাসিরা।
আর এখনকার ডিজিটাল যুগ তো আমার মনে হয় বোঝাতে হবে না নাকি। তো আমরা চলে যাব দেখি এবার কার কি অভিনয় ফুটাইতে পারে।
জি উস্তাদ।
চলে যাও রানী, তুমি যাও তো একটু দেখাও। ছেলে যাবে আগে। আচ্ছা মনির তুমি যাও, দেখো তো তোমার দাদার চলাফেরা কেমন ছিল আর তোমার কেমন।
জি ওস্তাদ। দাদাকে তো ওস্তাদ দেখতে
দাদা লাও লাও লোকটা
দাদা তো
পারি নাই।
কাকা মাকা।
তারপরে ধরো ময় মুরব্বী তো আছে।
সর্বপ্রথম ওস্তাদ দেখা হচ্ছে মোবাইলে ছবি তুলছে তারা কিভাবে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখাও দেখাও দেখাও।
দু হাজার পনেরো বা চোদ্দ
হ্যাঁ হ্যাঁ হুম
হাতে তালি কই? হাতে তালির কথা কোনো বলা যাবে না।
এবে করে ছবি তুলছে।
হ্যাঁ হ্যাঁ
আর দু হাজার চব্বিশে আসি
হ্যাঁ বাবা
প্রিয়তমা, এই হচ্ছে ওস্তাদ চব্বিশ ষোলোর অবস্থা।
হ্যাঁ
আর একটু অভিনয় দেখাচ্ছি, সেটা হচ্ছে আগের যুগের, আমার যখন সময় ছিল তখন স্কুল কলেজ পড়তাম।
হ্যাঁ আগের যুগের।
এ মনি রে তোর চাচা দেখে যা। হুম চাচা আসসালামু আলাইকুম, হুম ভালো আছেন? এই তো ভালো আছি। তুমি কি করতেছো? চাচা স্কুলে গেছিলাম। আচ্ছা ঠিক আছে। আর এখনকার যুগের এ মনির ওটা কিডা তোর প্রতিবেশী চাচা না? এর ও ও বালসাল কি হয়েছে, কি ভালো হয়েছে? চাচাটা বিড়ি দেন তো, আর মশলাটা শেষে মিশে দেন না, ধরেও না। কি স্বাদ রে বাবা। ময় মুরব্বী দেখে, হ্যাঁ এখনকার যুগে ময় মুরব্বী মানে কেউ।
চমৎকার চমৎকার চমৎকার। আচ্ছা এবার কে যাবে? আতিয়া যাও তো দেখাও।
আমি যাবো মা আর মেয়ে।
হ্যাঁ দেখাও দেখাও দেখাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
আগেকার যুগে আগে
হ্যাঁ আগে একবার যুগেরটা যেটা খুশি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম আম্মু, কি আছে? প্রাইভেট শেষ হয়েছে? হ্যাঁ হয়েছে। তুমি কাম করছো কে? থ থ বসো বসো, আমি করতেছি, সব আমি করবো নি, এনকার সব কাম আমি করতেছি। দে আগে ঘর মর ঝাড় দেই। কেমন ঘর ঘর ঘরটা ঝাড় দিছি, পানি শুনি আনাও হয়েছে। এখন খালি হাঁস মুরগি খাবি দেবো, হাঁস মুরগি তুলবো। তুমি তো ঘরে বসো, আমি সব কাম টাম করে আসতেছি।
বাহ বাহ।
আর এখনকার যুগে কেন কি করতেছো?
হ্যাঁ
ডাল খাচ্ছেন।
রাঁধতেছি। কি দিয়ে রাঁধতেছো? শাক ভাজি। আমি খাবো না, আমি শাক ভাজি টাজি খাবো না, আমি পারবো না।
আল্লাহ,
তা তোর তোর বাপকে আমাকে বাজার সাথে করে আইন দে রে।
হ্যাঁ
গোস্ত গোস্ত রাঁধো।
বাহ বাহ বাহ।
ঈদের গোস্তটা ছিল সবই তো তুই খাইছু, আর কি খাবো? হ্যাঁ গোস্ত আমি কোন আনবো
ঠ্যাং এনে দাও।
আমি জানি। আমার এই জামার কাপড় ধুই দিও, আমি খুলে যাচ্ছি স্কুল ড্রেস, কালকে স্কুল ছুটি আছে, স্কুল জামা কাপড় ধুই দিবে। আমি গেলাম খেলবি গেলাম।
বাহ বাহ বাহ।
বাহ বাহ বাহ
তো প্রিয় দর্শক, আসলে এই হলো এ যুগের বৈশিষ্ট্য।
সেটাই ওস্তাদ।
হ্যাঁ এবার চলে যাও বিপ্লব।
বিপ্লব বিপ্লব।
আমার সস্তা ছোটবেলায় বাপ মার কাছ থেকে, আগেকার যুগে বাপ মার কাছ থেকে কয়টা চাইতো সাওয়াল পাল আর আমি এখনকার খাওয়া করেছি। আমি
আচ্ছা ঠিক আছে ঠিক আছে দেও।
আব্বা মানে পাঠশালা যাওয়া লাগতো, যদি কিছু টিয়া না দিতে এক টিয়া দেও তাই হয় না, আমি গাড়ি ভাড়া দেবো না, আর অন্য বাঁচলে ওইটা দিয়ে খাবো না।
বাহ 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 বাহ।
কি ভদ্র ছেলে।
আচ্ছা বেটা দল লিয়ে যা। তো সেই আনন্দ খুশি, মানে এক টিয়া পালি সেই আনন্দ সেই।
বাহ বাহ বাহ
আর এখন আব্বা বন্ধু বাসার পার্টি আছে, কিছু টিয়া দাও। পার্টি মাটি করা লাগবে কে? এমনি ঘুরে ঘুরে স্কুলে যা, স্কুলে স্কুল কলেজ করি খা, বেশি দিন কথা কয় না। ওই ওই যুগ আর এই যুগ করলে একল, তোমরা ওই যুগে ছিলে, আমরা এই যুগে, বর্তমান যুগে, এটা আপডেট যুগ। আচ্ছা যাই হয়েছে ভালো হয়েছে, এই যে একশোটা টাকা লিয়ে যা, ধরে আমি এসে বোঝাতে বিশ টাকা গাড়ি ভাড়া আর আশি টাকা বাঁচবি, আশি টাকা দিয়ে বন্ধু বান্ধবের সাথে খাবো। হ্যাঁ তোমার ওই যুগ পাইছো তুমি, ওই এক ঠের কয়েল দুই ঠের কয়েল ওই তো হয় পাঁচ হাজার টাকা ফেলাও তা পার্টি হয়।
বাহ ঠিক।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
উস্তাদ, ও যে পাঠশালার অভিনয় দেখালো না, ও বাস্তবে কিন্তু স্কুলে এরকম ছিল না, বাস্তবের বাপের গাল পায়।
হ্যাঁ
আমি জানি।
আচ্ছা এবার চলে যাও রিয়া।
ও আগেই দেখাইতে বলেছে।
রিয়া কোন যুগের কি দেখাইতে
স্যার আমি দেখাবো হচ্ছে মানে আমার মাদার যুগে যেরকম প্রেম ছিল আর এখনকার যুগে প্রেম।
ও
দেখাও দেখাও
শুরু করলাম। তো আপনাদের কাছে বাটন ফোন আছে,
বাটন ফোন
বাটন ফোন তো নাই,
বাটন ফোনটা আর একটা স্ক্রিন টাচ ফোন।
চাইনা ফোন
ঠিক আছে শুরু করলাম।
হ্যাঁ
এটা আগে না।
দেখাও।
এ দেখ ওই যে ওই যে ওই যে তোর ওই যে ও ওই যে ওই যে ওই যে তোর ওই যে ওই যে এই ছাড়া সর, অবাক করিস কি, সর।
নাগর,
দেখলি কেউ দেখলে আল্লাহর কসম আমার মা জানি মারি ফেলাবি না, আল্লাহর কসম আমার কাকারা জানি মারি ফেলাবি না। শোনো এই ফোনটা নেও, বালসির তলে হামলা তুলে বুঝছো?
কও
তারপর আমি ফোন দেবো হচ্ছে রাত্রি খেতার তলে যায়, তারপর কথা কয়ে। আচ্ছা দেও, আসলে আমার সেই ভয় করতেছে, যদি জানে আমার আব্বা যেটা হয় তোমার আব্বা মারি ফেলাবি না, সত্যিকার কথা মারিই ফেলাবি না।
হায় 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 হায়।
হ্যালো মা, ওই স্কুলে গেছিলাম। না আর কোনোই নাই, কিছু নাই। আচ্ছা আমি আমি ওই যে ইটা করে বাদ গেছিলাম। আচ্ছা মা আমি আচ্ছা আমার তোর তোর আর স্কুলে স্কুলে যাওয়া লাগবে না, তোর এ বাপ ছাপ আমি বুঝতেছি, বিয়ে দিয়ে দেবো তোকে, বিয়ে দিয়ে দেবো, বিয়ে দিয়ে দেবো, কালকে বিয়ে দিয়ে দেবো। মা আমার বয়স কেবল দশ বছর, আমাকে এখনই বিয়ে দিয়ে দিবে? দশ বছর, আমাদের নয় বছর বয়সে বিয়ে দিয়েছিল, কথা নাই, তোমাদের এই বয়সে বিয়ে দিবে।
বাহ
আচ্ছা গেল, ধরেন বাটন ফোনের যুগ চলে গেছে, এখন আমাদের যুগে। চল আজকে আমাকে সুন্দর লাগছে না, একটা সেলফি উঠে আয়।
উল্টো পারলে সরিয়া।
আসলে আমার চুলগুলো অনেক সুন্দর তাই না বল? আসলে কি বলবো, সেই জন্যই তো পাগল হয়েছে, বুঝছিস না? চল এই বলো,
হ্যাঁ
তোমাকে কিন্তু আজকে সেই লাগতেছে, বুঝছো? একদম তোমাকে একবারে পূর্ণিমার মতো লাগছে। কি যে বলো না, সরো। স্কুলে আসলে শুধু মানে তুমি শুধু এইরকম প্রেমের আলাপ, স্কুল তুমি পড়ালেখাই করো, আর তুমি মনে হয় করো, তুমি তো সবসময় ফোনে সেলফি। আচ্ছা ঠিক আছে যাই, বাসায় গেলাম আমি, বুঝছো? ফোন দিও, বাসায় যাই ভিডিও কল দিচ্ছি এখন। ওকে, আম্মুর সাথে থেকে। আম্মু এই ব্যাগটা নাও তো, দা আমি একটু কথা বলবো, আমার একটা ফ্রেন্ড ফোন দিবে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার ফ্রেন্ডটা ফোন দিচ্ছে, তারপরে আমি কথা বলতেছি। ও কথা বলে তারপরে এসে খাচ্ছি, তুমি হচ্ছে টেবিলে খাবারটা দাও।
বাহ বাহ বাহ, বাস্তবে মনে হয় ওইটাই করতো।
উস্তাদ, আমি একটা পুরনো একটা খুব একটা হাস্য হাস্য দেখাবো, খুব মজার একটা গল্প।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখা যাবে।
এটা হচ্ছে আমরাই এই ধরনের করছি। মোবাইল নাই, সেই এলাকার মোবাইল নাই।
তখন ফোন ছিল।
আব্বা আব্বা
আব্বা
কিরে বেটা, আমার মানিক সাত রাজার ধন মানিক।
ওটা
আব্বা আমি বিস্কুট খাবো, লে দশ পাইলে খালি বিস্কুট বিস্কুট খায়।
বাস ভাই।
দশ ভাই কপিলতি বিস্কুট দুইটা হবি নি। হুম এলে আর দশ পাইলে এ আট আনা লিতে কিনবো। আমার আব্বা কত ভালো, আমাকে আট আনা দিছে, আট আনা দিয়ে চার দিয়ে কপিলতি বিস্কুট হবে নি। হাই রে সাত কপিলতি বিস্কুট। ও আব্বা আমার তো প্যান্ট কিনে দেওয়া লাগবে নি, ছোট ছোট প্যান্ট আগে দিত। তোকলি তো জ্বালাই মরি রে, তুই আমার সাত রাজা তোন হারাম তো এখনো ল্যাংটা হয়, তুই আর একটু বড় প্যান্ট কিনে দেবো না। তাহলে আমি এই বাজারে কি এই ল্যাংটা যাবো? হ্যাঁ যা, উগা তোর আমরা কত যাই উড়ছি, আর তুই এই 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 বয়সে যা ঘুরে গেদা বাজারটা ঘুরে গা। আব্বা তাহলে আমাকে প্যান এনে দিও। যা আনি দেবো না, যা পনেরো টাকা দাম প্যান যা আনি দেবো না। আব্বা তাহলে আমি চলে গেলাম, খেলে খেলবে গেলাম, গুটি খেলবে গেলাম।
আচ্ছা বিস্কুট কি জিনিস নাম করলো?
সুন্দর সুন্দর। এবার কে যাবে? রানী।
হ্যাঁ উস্তাদ। উস্তাদ আমি দেখাবো আগের যুগের মারা কিভাবে ওই ছোট শাল পালে কাছে মাদ্রাসায় পাঠাতে।
হ্যাঁ হুম হুম দেখাও দেখাও।
শুরু করলাম। কেরে গেদি কনে গেলু রে?
হ্যাঁ।
হাই আল্লাহ, ঘুমতে এখনো ওঠেই নাই। সেই আজান দিছে কখন, ফজরের আজান দিছে কখন, তাহলে মক্তবে যা লাগবিলা। আমার বেলা হয়ে গেছে, উঠতেছি উঠতেছি, হাত মুখ ধুয়ে আসতেছি, যাচ্ছি মা, গেলাম আমি মাদ্রাসায় গেলাম। আসসালামু আলাইকুম।
বাহ।
মিডার আমার মাথায় এত বুদ্ধি হয়েছে, সকালে নাই ডাকতে আগেই ওঠে, উঠি হা অজু মজু করে চলে যায় মক্তবে। আল্লাহ ভালো বুদ্ধি দিক মাথায়। সালামু আলাইকুম। হচ্ছে মা, আজকে হুজুর পড়া দিছিল তো, তা আমার একটু বাইজি যায়, তুমি একটু পড়া ঠিক করে দিও। আচ্ছা বেটি যাও, আজ পড়ছাও ভালো হয়েছে, এইভাবে প্রতিদিন যাওয়া লাগবে। মক্তব তাহলে আরবি পড়া, ওটা মনোযোগ দিয়ে না পড়লে কোনোদিন হবে। আচ্ছা মা, তাহলে আমি স্কুলে গেলাম। আচ্ছা দেখে শুনে যাও না হয় ভালো। আরে এখনকার উস্তাদ
হ্যাঁ হ্যাঁ এখনকারটা দেখি, দেখাও দেখাও।
দেখেন।
কেরে আমি না
হ্যাঁ
দেখছো এখনো ঘুম পাড়তেইছে, চিন্তা করছো তালি স্কুলের যে বেলা হয় যা সেত্তরে কি কোনো হুঁশ আছে? ঘুমও পারবি দিবিল খালি সকালবেলা উঠে ডাক পড়ে। আমি যাবো না স্কুলে। ভাত আজ খাই শুনু, তোর আব্বাই যাসুক ভাত খাই শুনু, কামাই করে আনি দে। ওই মিনসি আসুক খালি, মিনসির সাল পারে একটু শাসন করবি না তুই। কগা দেখবো না আমার আব্বা কি করে, প্রতিদিন দুই ঢালি স্কুলে যাই নাটক করে আমার সাথে না।
ঠিক, একদম ঠিক, শাবাশ, ঠিক,
আব্বা মালা খালি আমাকে গাইল পারে, সকালবেলা স্কুলে যাবি কয় খালি। আমি স্কুলে স্কুলে যাবি পারবো না নে, আমি ওই তার থেকে গান শিখবো তাও লাভ আছে।
বাহ,
দেখছো আসপর তারে মেয়ের এখন এত বয়স কয়দিন রে, তো প্রতিদিন যার সময় দুই টাকা করে দিয়ে দিই খাত্তা খাগা। দুই টিহার মনে হয় তোমার ওইদিকে মেলা টিহা দিচ্ছে, দুই টিহা এক আর দুই, ওই দুই টিহা দেয় হলে দুই টিহা দিলি ওই চার আনা দামের চার ডিস লজেন দেয়। আমি স্কুলে স্কুলে যাবো না নে, থাও গা চলে গেলাম আমি খেলবে।
বাহ,
ওস্তাদ, অভিনয় সবারই অসাধারণ হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
বর্তমান অবস্থা।
এখন মানে মেয়ে দল, মেয়েরা সবাই মিলে বর্তমান গান শোনাবে আর ছেলেরা আগে আর গান শোনাবে।
হ্যাঁ
না, আজ মেয়েরাই আগেকার গান শোনায়, ছেলেরাই এখনকার গান শোনায়।
আগেকার গান শোনাবে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই।
কি পারবে? হ্যাঁ শোনো তাহলে এখন এ যুগের গান কিটা শোনাবে
ওস্তাদ আমরা
তোমরা, আর মেয়েরা শোনাবে আদি যুগের গান।
হ্যাঁ
গান হ্যাঁ
দেহি একটা শোনাও তো, দেহি শোনাও,
শোনাও।
শোনাও শোনাও।
শুরু করলাম ওস্তাদ।
মানে কোনটা খাবো?
ধরো
দাম দিয়ে প্রেম যায় না কেনা তবু প্রেম দামি, দাম দিয়ে প্রেম যায় না কেনা তবু প্রেম দামি, তুমি আমি প্রেমের পাগল, তুমি আমি প্রেমের পাগল, প্রেম মানে পাগলামি, দাম দিয়ে প্রেম যায় না কেনা তবু প্রেম দামি, তুমি আমি প্রেমের পাগল, প্রেম মানে পাগলামি।
দেই ছেলেরা কি
স্বপন দেখাইলাম ভাবে, ও মনে রে, ভবের মায়ায় রইলাম ডুবে। হায় রে
স্বপন দেখা আইলাম ভবে, ও মনে রে, রইলাম ডুবে, আমার এই স্বপনকে মিথ্যা হইতে পারে রে, এই স্বপনকে মিথ্যা হইতে
ভবের মায়ায় রইলাম আমার পারে রে।
তুই সে আমার মন, আমার মন
তোরে পারলাম না বোঝাইতে রে, হায় রে তুই সে আমার মন।
তো পুরোনো যুগের গান
আমার তিন কাঠের ওই নৌকা খানি, ওরে দয়াল জোড়াই জোড়াই ওঠে পানি।
উস্তাদ, এটা কিন্তু এই যুগের গান না।
কাঠের ওই নৌকা খানি, ওরে দয়াল জোড়াই জোড়াই ওঠে পানি। আমার দয়াল বিনে কে করিবে পার রে, আমার
দয়াল বিনে কে করিবে
পার রে, তুই সে আমার মন। পারলাম না বোঝাইতে রে, হায় তুই সে আমার মন।
শোনো, তোমরা তো পড়ে গেলে মাঝামাঝি, এ যুগেও থাকলে না ও যুগেও গেলে না।
এটা এই যুগের গান না,
ওই যুগের গান কি একটা শুনবে?
হ্যাঁ,
কোন?
শুনবে
এই যুগের, এই যুগের, এই যুগের।
ওই যুগের হয় না।
না? ওই যুগের আগে একটা শুনে দিলাম।
হ্যাঁ ওস্তাদ,
আগে ওরে আগের মানুষ খাইছে কি, বাপসা ছাড়াই কইছে কি, বর
বাবা কত
গেল।
ও তো বাবা দেওয়া রয়েছিলাম আমি, পাহাড় দিছে।
ওস্তাদ বাহার দিছে শুনান।
ওরে আল্লাহ,
ও বাবা, আমি আবার কই ভুল গাচ্ছি নাকি?
না না না
বাবা না স্যার, বাবা দিছিলেন।
বারো তেরো কন, বারো তেরো কন উস্তাদ, উড়ছিল বারো আবার।
বারো তেরো না, ওই ওই যুগের গান শোনো একটা।
ও তো ওই যুগেরটাই আছে, ওইটি কন, আমরা দুইজন মিলে মিলতে কয়
না না, ওটাও এই যুগের মধ্যেই আছে। ওরে আগের মানুষ খাইছে কি, বাপসা ছাড়াই কইছে কি, বর্তমানে হইছে কি তাই ভাইবা দেখো না। দিন আর সেই দিনের নাই রে,
হ্যাঁ
দিন আর সেই দিনের নাই রে। ওরে পাঁচ শিকার শাড়ি কিনা দাদি রে পড়াইতো, বারো আনার লুঙ্গি কইরা শ্বশুর বাড়ি যাইতো, দাদা শ্বশুর বাড়ি যাইতো।
বাবা,
পাঁচ শিকার শাড়ি কিনা দাদি রে পড়াইতো, ওরে বারো আনার লুঙ্গি কইরা শ্বশুর বাড়ি যাইতো, দাদা শ্বশুর বাড়ি যাইতো। এই এইগুলো হলো ওই যুগের গান।
এই যুগের, এই যুগের একটা ধরেন ওস্তাদ।
হ্যাঁ
এই যুগের ধর্ম ধর্ম বুঝো, লাসা লাগবে না কোন
জি জি হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ ইরি আল্লাহ।
লাপা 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 লারে লাপা লা, আজকে রাতে হইব কিছু পিড়িতের খেলা।
আয় লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু
এ যেইগুলো হলো এই যুগের গান,
থামলেন কি?
হ্যাঁ ওস্তাদ, জগ তুলে দিয়ে আপনি থামা দিলেন।
বোঝো নাই? এই তো তোমরা মানে মানে পিছনেও গেলে না সামনেও আসলে না, মাঝামাঝি দিয়ে করে ফেললে। এই তো হলো
যে ওস্তাদ
না, আমরা তো আগের যুগের গানই।
কাহিনী। তো যাই হোক, আসলে অভিনয়গুলো কিন্তু সবারই চমৎকার হয়েছে, মানে অসাধারণ অসাধারণ অভিনয় করছে।
জি ওস্তাদ।
আগের যুগের হয়তো পোলাপান কিভাবে বাকমা আগে আগে ঠিক যাচ্ছে কে, আগের জামানার পোলাপান কিভাবে মানে বাবা মার কাছ থেকে পয়সা চায় নিত আর এখন কিভাবে চায় নেয় সেটা কিন্তু সবারই মানে অভিনয়ের মাধ্যমে ফুটায় তুলেছে। আবার হয়তো আগের যুগে পোলাপান আসলে প্রেম প্রীতি তো যুগ যুগই ছিল নাকি?
আগে
আগেকার পোলাপান কিন্তু প্রেম প্রীতি করছে খুব ভয়ে ভয়ে, ঠিক আছে। আর এখনকার পোলাপান মানে কি বলবো, মা খালাক সাথে করে লিয়ে, তো রিয়া কিন্তু সেটাও ফুটায় তুলেছে অসাধারণ ভাবে। তো যাই হোক প্রিয় দর্শক, সবারই অভিনয় গান ভালো ছিল। তো রাজীব, তুমি কিছু বলবে?
উস্তাদ না উস্তাদ, মানে অভিনয় দেখে আমার অনেকটা ভালো লাগছে।
ভালো লাগছে তাই না?
হুম।
তো প্রিয় দর্শক, সবার অভিনয় ভালো লাগছে, আর যদি ভালো লাগে এদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বারেক মিউজিকের পাশেই থাকবেন।
ধন্যবাদ।
তো বন্ধুরা আজকের মতো এখানেই, দেখা হবে কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।